আসসালামু আলাইকুম এখন শুনবেন সংবাদ শিরোনাম কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের আগামীকালের কর্মসূচি ঘিরে উদ্বেগ উৎকণ্ঠা আগুন ও ককটেলের ভয় দেখিয়ে ফিরে আসার চেষ্টা নাশকতা ঠেকাতে সতর্ক আইন শৃঙ্খলা বাহিনী রাজধানীতে বাসে আগুন ককটেল বিস্ফোরণ সন্দেহভাজন দেখলেই গ্রেফতারের সিদ্ধান্ত আটককৃতদের বেশিরভাগই নিষিদ্ধ আওয়ামী লীগ কর্মী ভারতে বসে অস্থিতিশীলতা তৈরির চেষ্টা করছেন শেখ হাসিনা অভিযোগ মির্জা ফখরুলের নোট অব ডিজাইন সনদ বাস্তবায়ন চায় বিএনপি জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া কোনো নির্বাচন নয় দলের সমাবেশে জামায়াত আমির নভেম্বরে গণভোট না হলে আন্দোলনের হুঁশিয়ারি পদে না থেকেও বিএনপির মনোনয়ন পেয়ে চমক দেখালেন খুলনা নজরুল ইসলাম মঞ্জু আদর্শের জয় বলছেন জনপ্রিয় নেতা আসসালামু আলাইকুম এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম এখন দেখবেন বিস্তারিত ঢাকা যেন উদ্বেগ আর উৎকণ্ঠার নগরে তেরোই নভেম্বর আওয়ামী লীগের লকডাউন কর্মসূচি ঘিরে শঙ্কায় রাজধানীবাসী গত কয়েকদিন ধরে বিভিন্ন স্থানে বাসে অগ্নিসংযোগ ও ককটেল বিস্ফোরণের ঘটনায় আতঙ্ক আরও বেড়েছে রাজপথে নাশকতা ঠেকাতে আইনশৃঙ্খলা বাহিনীর পাশাপাশি সতর্ক অবস্থানে রাজনৈতিক দলের নেতারাও কেউ বলছে এটা নিছক শোডাউন কেউ বলছে ফিরে আসার চেষ্টা বাসে আগুন আর ককটেলের ভয় দেখিয়ে আওয়ামী লীগ তাদের অস্তিত্ব জানান দিতে যাচ্ছে একের পর এক বাসে আগুন ককটেল বিস্ফোরণ গত কয়েকদিন ধরেই চলছে এমন পরিস্থিতি যার বলি ময়মনসিংহের সেই ঘুমন্ত বাস চালক জুল হাসমিয়া রাজধানীসহ দেশের বিভিন্ন স্থানে আগুন আর ককটেল বিস্ফোরণের ঘটনায় বাড়ছে উদ্বেগ তেরো নভেম্বরের কর্মসূচি ঘিরে কার্যক্রম নিষিদ্ধ দল আওয়ামী লীগের সম্ভাব্য নাশকতা প্রতিরোধে আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি সব রাজনৈতিক দলকে মাঠে থাকার আহ্বান সরকারের এ অবস্থায় রাজনৈতিক দলগুলোর পরিকল্পনা কি। স্বরাষ্ট্র উপদেষ্টার প্রেস কনফারেন্স দেখেছি এবং তার আহ্বানে আহ্বানের প্রতি শ্রদ্ধা আছে কিন্তু তার আগেই আমাদের সাংগঠনিকভাবে আমাদের যে অবস্থান বা আমাদের সাংগঠনিকভাবে প্রস্তুতি ছিল এবং সেই সাথে আমাদের তো এমনিতে দৈনন্দিন কাজ কার্যক্রম থাকে সেই জায়গা থেকে আমাদের একটা সমাবেশ করারও পরিকল্পনা আছে দেশের জনগণ যখন মহ প্রতিরোধ করবে তখন সাথে সবাই থাকবে জনগণ তো সবাইকে নিয়ে জনগণ এখানে কোনো রাজনৈতিক দলকে আলাদাভাবে ট্রিট করার দরকার নাই আমি মনে করি জনগণের সেটাকে প্রতিরোধ করবে স্বতঃস্ফূর্তভাবে প্রতিরোধ করবে দেশের জানমাল রক্ষার সাথে আমরা রাজপথে থাকব সরকারের সহযোগিতা করব এবং এই ধরনের নাশকতা ব্যাপারে আমরা দাঁত ভাঙার জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছি এই রাজনৈতিক দলগুলোর মধ্যে যদি নিজেরা বেশি বিরোধে জড়িয়ে পড়েন তখন কিন্তু একটা জায়গা তৈরি হবে যেখানে আবার অন্তর্ঘাতের যারা করতে চায় তারা সুযোগ পেয়ে যাবে সেই জায়গাটা খেয়াল রাখা দরকার রাজধানীর পুরান ঢাকা সূত্রা পড়ে মালঞ্চ পরিবহনের একটি যাত্রীবাহী বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা তবে এই ঘটনায় কেউ হতাহত হয়নি মঙ্গলবার সন্ধ্যা 6টায় সূত্রাপুর ফয়ার সার্ভিসের গেটের সামনে বাসটিতে আগুন দেয় ফয়ার সার্ভিসের সদস্যরা 10 মিনিটের মধ্যে আগুন নিভিয়ে ফেলে এদিকে রাজশাহী ধানমন্ডি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থার অফিসের সামনে ককটল বিস্ফোরণ ঘটায় দুrbিতরা এসব ঘটনায় কাউকে আটক করতে পারেনি পুলিশ অস্থাধারি সন্ত্রাসি দেখা মাত্র ব্রাশ ফায়ার করার নির্দেশ দিয়েছেন চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ কমিশনার হাসিব আজিজ মঙ্গলবার দুপুরে সিএমপি সব থানা ফাড়িতে দায়িত্বরত সহ সকল পুলিশ সদস্যদের বেতার বার্তা কমিশনার মৌখিকভাবে ভাবে এই নির্দেশনা দেয় এই নির্দেশনা শুধু কথার মধ্যে সীমাবদ্ধ থাকবে না বলেও হুঁশিয়ারি দেন তিনি কমিশনার জানান দু সালের ছয় সাত ও আট আগস্ট চট্টগ্রাম শহরে বিভিন্ন থানা থেকে পুলিশের অস্ত্র লুট হয়েছে অনেক অস্ত্র বাইরে চলে গেছে এসব অস্ত্র সন্ত্রাসীদের কাছে আছে কিনা বা অপরাধমূলক কাজে ব্যবহার হচ্ছে কিনা সে বিষয়ে পুলিশ নিশ্চিত নয় এই প্রেক্ষাপটে অস্ত্রধারী সন্ত্রাসী দেখলে গুলি করার নির্দেশনা দেওয়া হয়েছে বলে জানান তিনি জুলাই সনদ না মানলে ছাব্বিশ সালে কোনো নির্বাচন হবে না এমন মন্তব্য করেছেন আমির ইসলামের আমি ডাক্তার মঙ্গলবার পল্টন মোড়ে সাত দল আয়োজিত মহাসমাবেশে এই মন্তব্য করেন তিনি বলেন জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া দেশে কোনো নির্বাচন হবে না সমাবেশে নভেম্বরে গণভোটের দাবিতে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন আট দলের নেতারা জামায়াত ইসলামী সহ সমমনা আট দলের মহাসমাবেশ পাঁচ দফা দাবিতে যুগপথ আন্দোলন করে আসছে দলগুলো মঙ্গলবার দুপুরের আগেই পল্টনের সমাবেশে যোগ দিতে দলে দলে আসতে থাকেন নেতাকর্মীরা হাতে ছিল নিজ নিজ দলের পতাকা আর মুখে ছিল স্লোগান সমাবেশস্থল পল্টন বিজয়নগর হলেও মানুষের ব্যাপ্তি ছাড়িয়ে যায় কাকরাইল প্রেসক্লাব ও বাইতুল মোকাররমের উত্তর সহ চারপাশে সমাবেশে বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন খেলাপথে মজলিশ জাকপা খেলাপথ আন্দোলন বাংলাদেশ খেলাপথ মজলিশ নিজামে ইসলাম পার্টি ও বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টির নেতারা সমাবেশে জামায়াতের আমির ড শফিকুর রহমান বলেন সংখ্যাগরিষ্ঠ দল যা বলবে সেটা মেনে নেওয়াই গণতন্ত্র জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া কোনো নির্বাচন হবে না বলেও হুঁশিয়ারি দেন তিনি দেয়ে আট দলের নতুন কর্মসূচি শিগগিরই ঘোষণা হবে বলে জানান জামায়াত রামির রাজনৈতিক দলগুলোর কাটেনি রাজপথে ফ্যাসিভেদ বিরোধী ঐক্যের বিভাজন দৃশ্যমান এমন বাস্তবতায় আবারো নভেম্বরের মধ্যেই গণকটের দাবিতে সত্যিমতার প্রদর্শন করল জামায়েত ইসলামী সহ আর দল যেগুলো বললে দাবি আদায়ের ঘোষণা দিয়ে আন্দোলন আরও তীব্রতার করার হুঁশিয়ারি দলগুলোর নেতাদের ফয়সাল মাহমুদ যমুনা নিউজ ঢাকা শেখ হাসিনা ভারতে বসে গাড়ি পোড়ানো ও লকডাউনের ডাক দিয়ে দেশে অস্থিতিশীলতা তৈরি ষড়যন্ত্র করছে দেশ চক্রান্তের অভিযোগে তাকে আর দেশে ফিরতে দেয়া হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর মঙ্গলবার দুপুরে ঠাকুরগাঁওয়ের সদর উপজেলার বড়গাঁও ইউনিয়নের লক্ষ্মীরহাট উচ্চ বিদ্যালয় মাঠে মত বিনিময় সভায় অংশ নেন তিনি এ সময় বিএনপি মহাসচিব বলেন শেখ হাসিনা একজন সন্ত্রাসী তিনি অস্থিতিশীলতা তৈরি করে আবারও দেশে ফিরতে চান থাকলে দেশে ফিরে রাজনীতি করার আহ্বান জানান মেয়ে ফখরুল মানুষ আওয়ামী লীগকে আর ক্ষমা করবে না বলেও মন্তব্য করেন তিনি বলেন এদেশে জামায়াতের ভোট নেই তাই পিয়ার ও অন্যান্য দাবি তুলে নির্বাচন পিছিয়ে দেয়া ষড়যন্ত্র করছে তারা পরের রোড যুব সংসদ মাঠে শহীদ জিয়া ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা উদ্বোধন এবং মোহাম্মদপুর ইউনিয়নের গিলাবাড়ি ফেসরা ডাঙ্গি বাজারে পৃথক মতবিনিময় সভা করেন ফখরুল

জুলাই স্বাক্ষরিত জুলাই সনদের বাইরে যে কোনো সিদ্ধান্তের দায় অন্তর্বর্তী সরকারে নোট অব ডিজেন্ট সহ সনদের বাইরে সরকারের কোনো সিদ্ধান্ত মানতে বাধ্য নয় স্বাক্ষরকারী কোন দল বিএনপির এই স্পষ্ট অবস্থান জানিয়েছে দলটির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম স্থায়ী কমিটি গোসানের চেয়ারপারসনের কার্যালয়ে সংবাদ সম্মেলনে স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন বলেন যারা নির্বাচনে অংশ নিতে পারছে না